জীবন মানে শুধু হাসি নয়, অশ্রুতেও আছে এক অদেখা সৌন্দর্য। হারিয়ে যাওয়ার ভয়েই মানুষ শেখে নিজেকে খুঁজে পেতে কতটা শক্তি দরকার। ঝড় এলে গাছের শিকড় হয় আরও শক্ত, তেমনি কষ্ট এলে মানুষের হৃদয় হয় পবিত্র। যে কাঁদতে জানে সেই ভালোবাসতে পারে, যে ভাঙতে জানে সেই আবার গড়তে পারে। জীবন থেমে যায় না কোনো ব্যর্থতায়, প্রতিটি হারা স্বপ্ন জন্ম দেয় নতুন স্বপ্নের। আল্লাহর উপর ভরসা রাখো, অন্ধকার শেষে আলো আসবেই, এটা নিশ্চিত। হয় তার বিশ্বাসে যে মানুষ কষ্ট লুকিয়ে অন্যকে হাসায়, সেই আসল বিজয়ী এই জীবনের। জীবন এক নদীর মতো, কখনো শান্ত কখনো উত্তাল, কিন্তু শেষমেশ সে পৌঁছায় সমুদ্রে। যেমন মানুষ শেষমেশ পৌঁছায় তার রবের কাছে। জীবন মানে শুধু পাওয়া নয়, জীবন মানে হারানো থেকেও শেখা। প্রতিটি ক্ষতই এক একটি পাঠ, প্রতিটি অশ্রুই এক একটি আলো। হাসতে শেখো যখন মন কাঁদে, কারণ অশ্রু মুছে দেয় শুধু বালিশ, কিন্তু হাসি ছড়িয়ে দেয় আলো চারপাশে। জীবন সুন্দর হয় তখনই যখন দুঃখকেই তুমি আলিঙ্গন করো। যে মানুষ ধৈর্য ধরে থাকে তার জন্য আল্লাহ সব সময় রাখেন উত্তম পুরস্কার। আজকের কষ্টই আগামীকালের শক্তি, আজকের ব্যথাই আগামীকালের শিক্ষা। ভালোবাসা যদি সত্য হয় তাহলে হারিয়েও থাকে হৃদয়ে অমলিন স্পন্দন। জীবনের প্রতিটি অধ্যায়ে আমরা শিখি, হারানো মানে শেষ নয়, হারানো মানে নতুন পথের শুরু। জীবন এক চলমান বই, যেখানে প্রতিটি অধ্যায়ে থাকে গল্প। কেউ হাসায়, কেউ কাঁদায়, কেউ আবার রেখে যায় এমন শিক্ষা যা পুরো জীবন জুড়ে পথ দেখায়। ভেঙে পড়ো না ব্যর্থতায়, কারণ প্রতিটি হারা পথ নিয়ে যায় সঠিক ঠিকানায়। যা হারিয়েছ তা ছিল তোমার জন্য, যা আসবে তাই হবে তোমার জন্য প্রকৃত দান। জীবন যদি কঠিন হয় তবে মনে রেখো, আল্লাহ তোমাকে গড়ছেন আরও সুন্দরভাবে। ঝড় না এলে রংধনু দেখা যায় না, কষ্ট না এলে সুখের মূল্য বোঝা যায় না। জীবনকে সহজ ভেবো না, এখানে প্রতিটি হাসির আড়ালে আছে কান্না, প্রতিটি সফলতার আড়ালে আছে অগণিত চেষ্টা। তবে যে থেকে যায় না সেই একদিন পৌঁছে যায় শীর্ষে। মানুষ যত বড় হয় তত বুঝতে শেখে, সম্পদ নয়, ভালোবাসাই সবচেয়ে বড় ধন। যার অন্তরে শান্তি আছে সেই প্রকৃত ধনী। জীবনকে ভালোবাসো, যদিও তা কষ্ট দেয়, কারণ কষ্টই শেখায় তুমি কতটা শক্তিশালী আর তোমার ভরসা কতটা আল্লাহর উপর। কেউ তোমাকে কাঁদিয়ে চলে গেলে তাকে অভিশাপ দিও না, কারণ সেই তোমাকে শিখিয়েছে মানুষের মূল্য কিভাবে বোঝা যায়। হয়তো সে ছিল তোমার শিক্ষক, আল্লাহর পাঠানো এক পাঠ। অন্ধকার রাত যত গভীর হয়, সূর্যের আলো তত উজ্জ্বল হয়। তেমনি জীবনের কষ্ট যত বাড়ে, সফলতার আলো তত কাছে আসে। জীবন শুধু বর্তমান নয়, এটি ভবিষ্যতেরও দায়িত্ব। তুমি আজ যা করছো, আগামীকাল তারই প্রতিফলন পাবে। তাই ভালো কাজের বীজ বপন করো, তাহলেই ফল হবে মিষ্টি মধুর। তুমি যত ভাঙো, তুমি ঠিক ততটাই গড়ে ওঠো, কারণ আল্লাহ ভেঙে ভেঙে মানুষকে শেখান, আবার নতুন করে গড়ে তোলেন, আরও সুন্দর, আরও শক্ত করে। জীবন মানে আশা, আশা মানে আলো। আজ যদি চারপাশে অন্ধকার হয়েও থাকে, তবুও বিশ্বাস রেখো, একদিন সকাল হবেই, এবং সেই সকাল হবে তোমার জন্য এক নতুন শুরু।